আপনারা তার কে পাইলেন?
নিয়ে একটা মাঝে হারিয়ে গেছে। আমরা তো হয়তো হয়তো আঙ্গ মতো করে নিয়ে গেছিলাম, এদের আলাইলো বলে কেমনি মারি তার চিত্ত আলাই দিয়েছিলাম, তো লাগে বারোটা বাজে গেছিল। মানে কান্না কান্দি দিলাম, তো হয়তো ইয়ে গেছিলাম।
একটা আড়াই যাওয়ার পরে আমরা খুঁজছি, পাইছি না। পরে রাত্রের এগারোটা বাজে বিরিক ফুলে আর পায়জামা পাওয়া গেছে। পরে এখান থেকে খোঁজাখুঁজি শুরু হয়েছে। পরে আরে টাঙ্কির ভিতরে পাওয়া গেছে খুঁজতে খুঁজতে। এখন যে বাগে মারছে আর ধীরে যে বাগে মারছে, আপনারা এই বাগে আর মারি দেন।
আমাকে
হ্যাঁ, ছেলের ফাঁসি চাই।
ভাতের লাইছে আইসার এই জায়গাত মাইয়া দেখছি খেলা খেলতে গেছে, পোলা ভাত নিয়েছে, কিভাবে আমি দেখি না, আরে নিছে, আমি ভাত দিয়ে হরি গেছি। ইয়ার পরে তিনটার পরে তো মাইয়া টোকান ধরছি, মাইয়া আর পাই না। পরে আরে জিগেছি আর ও শিকার জানা ও আসে, ওকে আটা নগে মাইয়া শ্যাম্পুলে বাসার দিকে ফাড়াইয়ে দিছি। আর মানুষে মানুষে ক ফাড়ানো বিড়ি খুল বয় বয় ভাত খাবাইছে, ভাত খাবাই পোলাও পাই না মাইয়াও পাই না, কোন দিকে গেছে আমি চোখে দেখিনি। পানি ফুনি টোগাই ওরে খালি খুঁজতে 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 বিকাল হয়েছে, বিকালে যাই ওরে জিগেছি ও কোনো শিকার জানা, জিগে টিগে আই পড়ছি। ইয়ার পরে কি হয়েছে আমি আর কোথায় না। পরে কতক্ষণ পরে রাতের এগারোটা বাজে আর পায়জামা পাই, পায়জামা পাই পরে বেগুনো কয় এটার মধ্যে আছে, এটার মধ্যে পায়জামা তালাশ করতে করতে মাইয়ার এই বাথরুমের টাঙ্কির মধ্যে পাইছি বারোটা বাজে। পাই পরে পুলিশে ধরছে আর ও শিকার গেছে, আমি একলা ওরে দংশন করছি, দংশনের লগা মরি গেছে। মরি যাওয়ার পরে আমি নিয়ে ওরে ফালাই দিছি, আর আমার দোনো ঠ্যাং আমনে আমনে ভাঙ্গি পড়ছে, আমি আর আটতেও পারি না, চলতেও পারি না, পলাইতে পারি না। আমি পলাইলে পলাইতে পারতাম, আমি কোনো অরে তুই যাইতেই পারি না। এইভাবে বলা কথা কইছি।
এই বিষয়ের উপরে এটা ধন্যবাদ। সালাম আলাইকুম। গতকাল সাড়ে নটার দিকে আমাকে এখান থেকে স্থানীয় আমাদের এক ছোটো ভাই ফোন দিচ্ছে যে ভাইয়া মিন্টুর কলোনির একটা মেয়েকে পাওয়া যাচ্ছে না, সব ছোটো বাচ্চা, তো মেয়েটার সালোয়ার পাওয়া গেছে ওপার সাহেবের ব্রিকফিলের একদম অনেক দূরে দক্ষিণ পাশের ঝোপড়ার মধ্যে। তো বলো তো ওই আলামতটা রেখে দাও, তোমরা ওটা আলামত নষ্ট করবে না। এক বলছি এখানে আসলে মেয়ের মার সাথে দেখা, আমার মেয়ের ছোট্ট একটা ভাই ছিল, মেয়ের মা বললো হ্যাঁ এটা আমার মেয়ের সালোয়ার। মেয়েটা তো এখান থেকে বাড়িছে, এখানকার ভিডিও ফুটেজে আছে একটা অটোমেটিক, কিন্তু আবার ইন করছে এরকম কোনো ফুটেজ নাই। এক পর্যায়ে এখানে আমরা অনেক লোক গেছি, মেয়ের মা থানায় পাঠাইছি, সেখানে প্রায় দুই চারশো লোকের মতো হয়ে গেছে। খুঁজে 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 খুঁজতে রাতের সাড়ে এগারোটায় জি, বিসমিল্লাহ, ধন্যবাদ। আমরা এই এই যে কালকে রাতের একটা লোহাংস ঘটনা, এটা যেটা দীক্ষার জন্য ঘটনা, এটা শিশু বাচ্চা ছ বছর তাকে ধর্ষণ করে হত্যা করার পিছনে যে ছেলেটা ধরা পড়ছে আসামি, আমরা এটা সর্বোচ্চ শাস্তি, দৃষ্টান্তমূলক একটা শাস্তি চাই, যাতে এটা দেখে অন্যদের কম্পন উঠে। পাশাপাশি আমরা প্রশাসন, আপনাদের মাধ্যমে প্রশাসন দৃষ্টি আকর্ষণ করবো, আমাদের এই অঞ্চলগুলোতে, বিশেষ করে মাটির অঞ্চলগুলোতে বহিরাগত অনেক ভাড়ি আছে। এখানে যারা আছে তারা সবাই বহিরাগত। বহিরাগত লোকেরা সেখানে মাদক ব্যবসা করে, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি করে। মূল এই মাদকের কারণে বিভিন্ন জায়গায় অপরাধগুলো বাড়ি গেছে। তো বদনামটা হয় আমাদের এলাকার লোকজনের। এ পর্যন্ত অনেকে ধরা গেছে, সবাই বহিরাগত। তো আপনার মধ্যে মেসেজটা দিতে পাই, আর যারা বাসাবাড়ির মালিক, অন্তত তাদেরকে ভাড়া দিবেন, যত তাদের আইডেন্টিফাই করে ভাড়া দিবেন, তাদের সাথে এগ্রিমেন্ট করবে, তাদের আইডি কার্ড দিবেন, যাতে অপরাধ করে তাকে ধরা যায়। আর যে তার ভাড়া দেওয়ার দরকার নাই। আমি পুলিশ প্রশাসনের কাছে আপনার মাধ্যমে একটা মেসেজ বারবার দিতে চাই, আমি ইউনিভার্সিটি সাধারণ সম্পাদক হিসাবে, যে অন্তত এরা যারা মাদক ব্যবসার সাথে জড়িত, আপনারা তদন্ত করে তাদেরকে কঠোর শাস্তির আওতা আনেন, মাদক মুক্ত করেন। ধন্যবাদ।
আমরা মেয়েটির যখন খুঁজে পাওয়া যায় না তখন আমরা মেয়েটি খোঁজাখুঁজি করে একটা পায়জামা পাই, মেয়েটির সেলোয়ার পাই। সেলোয়ার পাওয়ার পর থেকে আমরা সেলোয়ার শুরু করে খোঁজাখুঁজি করি। রাত অনুমানিক এগারোটার দিকে আমরা মেয়েটির লাশ পাই। এখন আমাদের কথা হচ্ছে এই ছোট্ট বাচ্চাটি কি দোষ করছে? আমরা এর বিচার চাই এবং এই ঘটনা যেন বাংলাদেশে আর না ঘটে, এই এই বিচার দেখে যেন এই ঘটনা ঘটানো আর কোনো কারো সাহস না হয়। আমরা এটা সুস্থ বিচার চাই।
একটাতে তিনটা তাল এক মেয়ের খোঁজ করে পাই না, যে খোঁজ করতে করতে তার দাম দেয় সাডিয়েছি পাই না। যার রাত রাত্রের এগারোটা বাজে পাইছি পায়জামা ঘরের বাহিরে, এর পরে পাইছি মাইয়ারে টাঙ্গির মধ্যে টোগাই পাইছি সাড়ে এগারোটা বাজে। আমরা থানায় গেছি, থানা যাই পুলিশ আনছি, পুলিশ আনি আমরা বিচার মেয়ের লাশ নিছে, নেনের পরে আমরা আবার থানায় যে চারটা বাজে আসছি। আইয়নের পরে এখন আমরা বিচার চাই, হাসির হুকুম হইতে হইবার। আমাকে যেমন বুক খালি করছে, যেন আর কোনো ভাই বোনকে মা বাবার তেওর বুক জন খালি না করে। যে ছেলেটা দর্শন করে মারছে আমার মেয়েটারে, সেই ছেলেটার ফাঁসি চাই আমরা। ছয় বছরের মেয়ে জন আর কোনোদিন এরকম কোনো মা বাবার ভাই বোনের বুক খালি না হয়। আমাকে হয়েছে আর জন অন্য ব্যাগ শতকজন থাকে।
একটা মেয়ে হারানি গেছে ভাই, একটা বাজে একটা বাজে তো খোঁজাখুঁজি করছি, সব জায়গায় বিচাইছি, পরে ওখানে ফিল্টে পায়জামা পাইছি আর মেয়ের খোঁজা ধরছি। তখন মেয়েটারে পাইছি ওই টাঙ্ক বাথরুমের হাউজে হাউজে পাইছি। মেয়েটার বয়স ছয় বছর। এখন আমরা কোনো কিছু চাই না, আমরা ছেলের ফাঁসি চাই। আমরা আপনাদের কাছে বিচার চাই, শুধু ছেলে আর যেন কোনো মা বোন এর বুক খালি না করে।
আমরা এই শোভার হত্যাকাণ্ডে এই ওয়ার্ডের এলাকাবাসী জনগণ খুব মর্মাহত, কারণ একটা পাঁচ বছরের বাচ্চা, তার পিছনে কোনো শত্রুতার থাকার কোনো প্রশ্নই আসে না, রাজনৈতিক ইস্যু আসারও কোনো প্রশ্ন আসে না, কারণ এই বাচ্চাটা নাবালক। যারা এই হত্যাযজ্ঞটা ঘটিয়েছে তাদেরকে আমরা চাই দ্রুত আইনে বিচার করে শাস্তি হোক, কারণ এই শাস্তিগুলা হইতে হইতে একসময় ছয় বছর, সাত বছর, আট বছর হয়ে যায়, ওরা আইনের ফাঁক দিয়ে জামিনে বের হয়, আবার এই কাজগুলো করে। এই কাজ থেকে যেন তারা পার না পায়, তাদেরকে অতি দ্রুত শাস্তির আওতায় এনে, এবং কি আমাদের এই ওয়ার্ডে যত বহিরাগত লোক আছে, সন্ধ্যার পর থেকে এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডের লোকগুলা গুড় গুড় করে নেশাগ্রস্ত হয়ে এই কাজগুলো করতেছে। আপনি দেখেন এই কাজগুলো কেন কোনো আমাদের এই এলাকার কোনো ভালো ফ্যামিলির ছেলে, ভদ্র ফ্যামিলির ছেলে এই কাজগুলো করতেছে না, সবগুলো বহিরাগত লোক। আপনি যাচাই করেন, কিছুদিন আগে আমাদের একটা ছেলে মাথিয়ারা নগরকান্দিতে একটা ছেলে ছয় বছর নাকি পাঁচ বছর, ওইটা সেম মেরে ডোবার মধ্যে ফেলে দিয়ে গেছে। তাহলে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই কাজগুলো কারা করতেছে? নিশ্চয়ই এই কাজগুলো যারা করতেছে তারা মানুষত্ব না। তাদের কাছে মানুষত্ব থাকলে এই ছয় বছরের বাচ্চা, পাঁচ বছরের শিশু এগুলারে ধর্ষণ করা, মেরে ফেলা, এটা কোনো সুস্থ মস্তিষ্কে হয় না। এটা যারা নেশাগ্রস্ত, মাদকের সাথে জড়িত, তারাই এই কাজ করবে, কারণ তাদের অ্যারেক্টেড হওয়ার পরে তাদের কি মা, বোন না বাবা কে, এরা এরা চিনে না, এরা যে কোনো মুহূর্তে আত্মঘাতী কাজ করতে সক্ষম হয় এই নেশার কারণে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই মাদকের পিছনে কারা জড়িত, কারা শেল্টার দিয়েছে, সে আমাদের দলের হোক অথবা বাইরের দলের হোক, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেন। না হলে আজকে এই শোভা মেয়ে চলে গেছে, আমার বোনটা, আগামীতে আমার মেয়ে চলে যেতে পারে, এই মেয়েটা চলে যেতে পারে, আমাদের সবার সন্তান আছে, ভাই বোন আছে। এই কাজগুলো যেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হচ্ছে, আমরা এনএসআই, ডিজিএফআই সবাইরে দিয়ে সঠিক তথ্যটা নিয়ে সে যে দলের হোক তার কঠিন বিচার করুন।
হ্যাঁ, আপনারা জানেন যে গতকাল একটি শিশু ধর্ষণ পরবর্তী একটি হত্যাকাণ্ডের সংক্রান্ত একটি চাঞ্চল্যকর খবর আমরা আমরা বিশেষ সকলেই জানি। তো যেটা হয়েছে আর কি, গতকাল আমাদের ফেনীর পাঁচগাছিয়া নামক যে জায়গা, সেখানে সেখানে সোনালী ব্রিকফিল্ডের পার্শ্ববর্তী শোভা আক্তার নামে একটি একটি মেয়ে শিশু ভিকটিম, সে হচ্ছে নিখোঁজ হয়। সে নিখোঁজের পরবর্তীতে তার পরিবার আমাদেরকে থানাতে বিষয়টি ইনফর্ম করে। তো আমরা তখনই আমরা আমরা যে আমাদের যে পুলিশের যে তৎপরতা সেটি শুরু করি, অনুসন্ধান শুরু করি যে এই মেয়েটি কোথাও, মেয়ে শিশুটি কোথায় আছে। পরবর্তীতে বিকেলে এক পর্যায়ে আমরা জানা সন্ধ্যার পরে এক পর্যায়ে জানতে পারি তা একটা ওই সোনালী যে ব্রিকফিল্ড, সেই ব্রিকফিল্ডের একটি পরিত্যক্ত সেফটি ট্যাঙ্কের ভেতরে একটি একটি অজ্ঞাত লাশের সন্ধান মিলেছে। তো আমরা তখন সেখানে যাই, সেখানে গিয়ে আমরা দেখতে পাই যে যে নিখোঁজ শিশুটি ছিল সেই শিশুটির লাশ সেখানে আমরা দেখতে পাই। পরে সেটা আমরা উদ্ধার করি। তো সুরতহালের এক পর্যায়ে আমরা বুঝতে পারি যে এখানে তার যে যৌনাঙ্গ, সেখানে হচ্ছে একজন রক্তাক্ত দাগ রয়েছে। আমরা আমরা প্রাথমিকভাবে আমরা নিশ্চিত হয়েছি ধর্ষণ পরবর্তী তাকে হত্যা হত্যা করা হয়েছে। তো এটি হয়তো পোস্টমর্টম রিপোর্টে আরো বিস্তারিত জানা যাবে। তো আমরা তখন ওই ব্রিকফিল্ড সংক্রান্ত বা আশেপাশে যেই যাদেরকে সন্দেহভাজন হয়েছে আমরা সেখানে জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আমরা রাসেল নামক একজন ওই ব্রিকফিল্ডে গত দু বছর ধরে যে কাজ করে এরকম একজন শ্রমিককে আমরা সেখানে তাকে আটক করি। আটক করে আমরা জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে আমাদের কাছে স্বীকার করে যে সেই এই মেয়েটিকে আজকে সে এই অপহরণ করেছিল এবং করে সে এই যে যে আপনার যে নৃশংস যে ঘটনাটি ধর্ষণ পরবর্তী হত্যাকাণ্ড সেটি ঘটিয়েছে আর কি। তারপরেও আমরা এর সাথে এর পেছনে আরো কোনো রহস্য আছে কিনা বা এর এই তার তার সাথে কোনো সহযোগী ছিল কিনা এই বিষয়গুলো আরো তদন্তের বিস্তারিত সেটি বোঝা যাবে পরবর্তীতে।